Anna Rajammalhotra ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার। যে সময় মেয়েরা বাড়ির বাইরে বেরোনো তো দূরের কথা, রান্নাঘরের বাইরে কি চলছে সেই বিষয়ে জানতো না, সেই সময় আন্না রাজম মালহোত্রা ভারতের প্রথম কম্পিউটারাইজড পোর্ট ট্রাস্ট নির্মাণে নেতৃত্ব দিচ্ছিলেন। শুনে অবাক হলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে স্বাধীন ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার আন্না রাজম মালহোত্রার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। সতেরোই জুলাই উনিশশো সাতাশ কেরালার থিরুভাল্লা জেলার নিরানান গ্রামের বাসিন্দা জর্জ এবং আন্না পালের কন্যা হিসেবে জন্ম নিলেন আন্না রাজম। আন্না রাজমের দাদু পাইলো পল ছিলেন একজন মালায়ালাম ভাষার প্রখ্যাত সাহিত্যিক। পরিবারের শিক্ষা এবং সংস্কৃতির চল থাকায় প্রাথমিক শিক্ষার পরিবেশ পেয়েছিলেন আন্না রাজম। ছোট থেকেই আন্না রাজমের পড়াশোনার প্রতি ঝোঁক ছিল দেখার মতো। ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন তিনি। শুধু তাই নয়, জনদরদিও ছিলেন। ছোট থেকেই সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু করতে চাইতেন আন্না রাজম। মজার ব্যাপার হলো, এই শিক্ষা কিন্তু তিনি বাড়ি থেকে পাননি। তিনি সম্পূর্ণ নিজের চেষ্টায় যতটুকু পারতেন, যেভাবে পারতেন, অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। কিন্তু এইভাবে এক দুজনকে সাহায্য করে কি লাভ? অনেক বেশি মানুষের পাশে দাঁড়াতে হলে তাকে সরকারের প্রতিনিধি হতে হবে। এরপরেই তিনি ঠিক করেন স্কুলের পড়াশুনো শেষ করে তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত হবেন, কারণ তিনি ততদিনে বুঝে গেছিলেন একমাত্র সিভিল সার্ভিস পরীক্ষায় পারে তাকে তার লক্ষ্যে পৌঁছে দিতে। আন্না রাজম স্কুলের পড়াশোনা শেষ করে মালাবার ক্রিশ্চিয়ান কলেজে ভর্তি হন। ইংরেজি সাহিত্যে সেখান থেকে গ্র্যাজুয়েশন পাশ করেন। এরপর আন্নার গন্তব্য ছিল মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। সেখান থেকে ইংরেজি সাহিত্যে মাস্টার্স ডিগ্রি লাভ করেন তিনি। এরপর শুরু হয় আসল পরীক্ষা। সালটা উনিশশো আটচল্লিশ কিংবা উনিশশো উনপঞ্চাশ। সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি শুরু করেন আন্না রাজম। টাকা পয়সা কিংবা মেধা এক্ষেত্রে বাধা ছিল না। আসল বাধা ছিল আন্না রাজম ছিলেন মেয়ে, আর সেই সময় বাড়ির মেয়েদের বাইরে গিয়ে কাজ করার কোনো স্বাধীনতা ছিল না। বাড়ির লোক থেকে পাড়া পড়শি যখন জানতে পারলো আন্না রাজম চাকরি করবে, সেই থেকেই শুরু হলো আন্নাকে ঘিরে কটাক্ষ। তবে আন্না রাজম ছিলেন অন্য ধাতুতে গড়া। তিনি সমস্ত আত্মীয় স্বজন এবং পাড়াপড়শিদের কটাক্ষ তুড়ি মেরে উড়িয়ে দিলেন এবং মন দিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করলেন। কঠিন অধ্যবসায় এবং নিজের মেধার উপর ভর করে উনিশশো একান্ন সালে ভারতের প্রথম মহিলা হিসেবে সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করলেন আন্না রাজম মালহোত্রা। সেই সময় উচ্চপদস্থ সমস্ত আধিকারিকরা পুরুষ ছিলেন, আর সমস্ত পুরুষ আধিকারিকদের চোখে চোখ রেখে নিজের স্থান ছিনিয়ে নিলেন আন্না রাজম। পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা শুরু করলেন তিনি। সিভিল সার্ভিস পাশ করে হোসপুরের সাব কালেক্টর হিসেবে প্রথম চাকরিতে যোগদান করেন আন্না রাজম। তিনি শুধু প্রথম মহিলা আইএএস অফিসারই নন, তিনি প্রথম সাব কালেক্টরও ছিলেন। ভারতের সর্বপ্রথম কম্পিউটার চালিত পোর্ট হল জওহরলাল নেহরু পোর্ট ট্রাস্ট বা জেএনপিটি। এই পোর্ট ট্রাস্ট নির্মাণের কাজে নেতৃত্ব দিয়েছিলেন আন্না রাজম মালহোত্রা। উনিশশো উননব্বই সালে ভারত সরকার এই লেজেন্ডারি মহিলাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করেন। বর্তমানে কিছু মহিলা ছোট জামা কাপড় কিংবা মাদকদ্রব্য সেবনের মাধ্যমে নারী স্বাধীনতার কথা বলে। ফেক ফেমিনিজমের আড়ালে সমাজ মাধ্যম জুড়ে চলতে থাকে অশ্লীল রিলস। এসবের ভিড়ে আন্না রাজম মালহোত্রার গল্পটা অনেকটাই আলাদা। এটাই তো আসল নারী স্বাধীনতা। পুরুষতান্ত্রিক সমাজের মুখে একটা বিরাশি শিক্ষার চড় ছিল আন্না রাজম মালহোত্রা। সিস্টেমের মধ্যে ঢুকে সিস্টেমকে পাল্টে দেওয়ার ক্ষমতা যারা রাখেন তাদের মধ্যে চির উজ্জ্বল একটি নাম হলো আন্না রাজম মালহোত্রা। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় আন্না রাজম মালহোত্রাকে। তিনি বর্তমান নারী সমাজের কাছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত।